পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী পয়লা জুলাই থেকে লাগু হয়েছে নতুন তিন ক্রিমিনাল আইন। স্বাধীনতার ৭৫ বছর পর ব্রিটিশ আইন পরিবর্তন করতে দেশীয় আইনের নতুন পরিকাঠামো দিতেই এই নয়া উদ্যোগ। তবে লাগু হওয়ার দিন থেকেই এই নতুন ভারতীয় ন্যায় সংহিতার বিরোধিতা করে দেশের বিভিন্ন আদালতে চলছে প্রতিবাদ বিক্ষোভ। তারই অংশ হিসেবে এদিন জলপাইগুড়ি জেলা আদালতে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়। এই প্রসঙ্গে জেলার বিশিষ্ট আইনজীবী তথা রাজ্যের বার কাউন্সিলের সদস্য গৌতম দাস জানান, দেশে আইনের পরিবর্তন আসবে এটা নতুন কিছু নয়। তবে যে পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার লোকসভা থেকে বিরোধী সদস্যদের কার্যত বার করে দিয়ে এই আইন পরিবর্তনের বিল অনুমোদন করেছে, আমরা সেই প্রক্রিয়ার বিরোধিতা করার পাশাপাশি এই স্বৈরাচারী মনোভাবকে ধিক্কার জানাচ্ছি।
সরকার আমাদের যেটা মূল আইন Indian Penal Code, Criminal Procedure Code এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এই তিনটা আইনের আমূল পরিবর্তন এনেছেন। এবার কোনো একটা আইনের যদি আমূল পরিবর্তন আনতে হয়, তার যে পদ্ধতি সারা জীবন ধরে যে ভারতের সংবিধান অনুযায়ী এবং প্রথা অনুযায়ী যেটা মেনে চলা হয়েছে, যে সেটা অন্ততপক্ষে ইনিশিয়েটিভ নিতে হয় অন্তত 3 বছর আগের থেকে, বিভিন্ন অঞ্চল থেকে তার ডিবেট হয়, বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থার থেকে তাদের একটা সাজেশন চাওয়া হয়। কিচ্ছু না করে শুধুমাত্র ওখানে পার্লামেন্টে মানুষদেরকে বের করে দিয়ে, পার্লামেন্টের সদস্যদের বের করে দিয়ে তারা ওখানে এই আইনটা পাস করেছে। এই আইন পাসের বিরুদ্ধে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য বার কাউন্সিল আমরা একটা রেজুলেশন নিয়েছি যে 1 তারিখ থেকে এই যেটাকে চালু করার জন্য একটা কাট আউট ডেট দেওয়া হয়েছিল, সেটাকে বন্ধ রাখার জন্য। সংশোধন আসতেই পারে, কিন্তু সে সংশোধন প্রসিডিওর অনুযায়ী আনা হোক। ইতিমধ্যে বার কাউন্সিল অফ ইন্ডিয়াও একটা চিঠি দিয়েছে এবং যতদূর জানতে পারলাম আজ থেকে সেটা আর কার্যকরী করতে পারেনি এই আন্দোলনের ফলে। আমরা এই ধরনের স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে রাজ্য বার কাউন্সিলের যে সিদ্ধান্ত, সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং জলপাইগুড়িতে এই মুহূর্তে সেটা সফল হলো। আমরা এই বার্তা দিল্লি পর্যন্ত পৌঁছে দিলাম।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.